জীবনে এই চারটি জিনিসে কখনোই লজ্জা পেও না। আর যদি এই চারটি জিনিসে আপনারা লজ্জা পান তাহলে আপনারা অনেকই পস্তাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও একটি নতুন Islamic ভিডিওয় আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাতে চলেছি চারটি এমন জিনিস, যে চারটি জিনিসে আপনাদের কখনো লজ্জা পেলে চলবে না। তাহলে আমরা এক এক করে জেনে নেব কোন চারটি জিনিসে লজ্জা পেলে চলবে না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, মোটেও স্কিপ করবেন না, একটি শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত যে জিনিসটিতে লজ্জা পেলে চলবে না সেটি হচ্ছে পুরানো জামা কাপড়। কারণ তোমার পোশাক কখনো পরিচয় নির্ধারণ করতে পারে না। এমন এক সময় এমন পরিস্থিতি পড়তেই পারে যেখানে আপনি ভুলবশত একটি পুরানো জামা কাপড় পরে ফেলেছেন, তাহলে কি আপনার তখন পরিচয় পাল্টে যাবে? কখনোই যাবে না। পুরানো জামা কাপড় আপনার পরিচয় কখনোই পাল্টাতে পারবে না। আপনি যা আছেন তাই থাকবেন। আবার এমন অনেক সময় হতে পারে আপনি একটা ছেঁড়া জামা পরে ফেলেছেন, তা বলে কি আপনার পরিচয় পাল্টে যাবে? সেটিও কখন পাল্টাবে না। আপনি এই চিন্তাভাবনা কখনোই করবেন না যে আপনি পুরানো জামা কাপড় পরেছেন বলে আপনার পরিচয় পাল্টে যাবে। আপনি যা আছেন তাই থাকবেন, এটি নিয়ে কখনোই লজ্জা পাবেন না। দ্বিতীয়ত যে জিনিসটিতে কখনোই লজ্জা পাবেন না সেটি হচ্ছে দরিদ্র বন্ধু। কারণ বন্ধু মানে পাশে থাকা, পকেটে টাকা নাই। আপনার কাছে যদি দরিদ্র একটি বন্ধু থাকে তাহলে তাকে ভালোবাসুন, সেটির কারণে আপনি কখনোই লজ্জা পাবেন না। কারণ বন্ধু মানে পাশে থাকা। সে যদি আপনার বন্ধু সুখে দুঃখে সমস্ত কারণে আপনার পাশে থাকে তাহলে সে আপনার কাছ থেকে টাকাওয়ালার বন্ধুর থেকেও অনেক দামি। তাই এই জিনিসটি নিয়ে কখনোই লজ্জা পাবেন না। তৃতীয়ত যে জিনিসটি নিয়ে কখনোই লজ্জা পাবেন না সেটি হলো বৃদ্ধ পিতামাতা। কারণ তুমি যা আসো সব তাদের জন্যই। বৃদ্ধ পিতামাতাকে নিয়ে কখনোই লজ্জা পাবেন না। বৃদ্ধ পিতামাতার একমাত্র আপনিই ভরসা, তাই আপনিই পাশে থাকুন যেমন আপনার পাশে সেই বৃদ্ধ পিতামাতা আপনার শিশুকালে ছিল। তাই জন্য সবসময় বৃদ্ধ পিতামাতার সেবা করুন যেমনটি আপনাকে তারা সেবা করেছে। তাই সবসময় বৃদ্ধ পিতামাতাকে নিয়ে লজ্জা করবেন না, তাদেরকে সেবা করুন। মানুষ কি বলছে না বলছে সে কথায় কান না দিয়ে বৃদ্ধ পিতামাতাকে সবসময় যত্ন দিন, সেবা করুন, কারণ তাদের মধ্যেই লুকিয়ে রেখেছে আপনার জান্নাতে যাবার রাস্তা। তাই সবসময় পিতামাতাকে সেবা করুন, এই নিয়ে কখনোই লজ্জা পাবেন না। চতুর্থ নম্বরে যে জিনিসটি নিয়ে কখনোই লজ্জা পাবেন না সেটি হলো সরল জীবনযাপন। কারণ শান্ত জীবন বেছে নেওয়া দুর্বল নয়, বরং বুদ্ধিমানের কাজ। এই শান্ত জীবন সকলে বেছে নিতে পারে না। কেউ রাগী হয়, কেউ অহংকার দেখায়, কেউ মানুষকে ছোট করে। তাই আপনি যদি আপনার জীবন শান্তভাবে বেছে নেন, এটিকে কখনোই দুর্বল না ভেবে সবসময় এটিকেই বুদ্ধিমানের কাজ ভাবেন, এটিকে নিয়ে কখনোই লজ্জা করবেন না, তাহলে আপনিই হচ্ছে সবথেকে বুদ্ধিমানের মানুষ। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানালাম চারটি এমন জিনিস যেটি নিয়ে কখনোই লজ্জা পেলে চলবে না। ভিডিওটি ভালো লাগলে কি লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী আপডেটগুলি পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।